আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort and ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা islam এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা অবতারণা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রনীতি। আর গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত দুজন islamic স্কলার। প্রথমে রয়েছেন ফদিলাত শেখ মুফতি ওয়ালিউল্লাহ পাটোয়ারী, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
জি, আল্লাহ রেখেছে ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এরপরে রয়েছেন ডক্টর মোহাম্মদ মাসুদুর রহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। মোহতারাম, আপনার কাছেই প্রথমে আসবো যে অনেকেই মনে করে বা রাষ্ট্র পরিচালনা মুসলমানদের যে অবকাঠামো হওয়া দরকার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের মডেল, অথচ অনেকেই এটাকে মানে জীবনে বাস্তবায়ন করতে হবে এই জিনিসটা তাদের মধ্যেই নেই। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় রাসূল সাল্লামের যে নীতিমালাগুলো রয়েছে, রাসূল সাল্লামের রাষ্ট্রনীতি, এ ব্যাপারে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, চমকপূর্ণ একটি আপনি প্রশ্ন করেছেন। আসলে বিষয়টা আমাদের জন্য জানা একান্ত অপরিহার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পাঠিয়েছি তোমায় আমি জগতের তরে সবার জন্য সে তাই রহমত করে। এই রহমতের নবী, দয়ার নবী, নবী মুকাররম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সর্বযুগের সর্বকালের শ্রেষ্ঠ মহামানব ছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শুধু তাই নয়, তিনি আদর্শের পূর্ণাঙ্গ আদর্শের তিনি স্থপতি ছিলেন। এর জন্যে আমাদেরকেও বলা হচ্ছে পবিত্র কোরআন মাজিদে আছে, আপনি জানেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূলুল্লাহর মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি সময় তিনি আবির্ভাব হয়েছেন যে সময় পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচার, স্বৈরাচার, সমস্ত বাজে কর্মকাণ্ডে মানুষ পরিগণিত ছিল। সেই জায়গা থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত উম্মতের আদর্শের প্রতীক হিসাবে তিনি কিন্তু এসেছেন। আপনি দেখুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামী প্রজাতন্ত্রের তিনি রাষ্ট্রপতি ছিলেন। বিশেষ করে তৎকালীন সময়ের ভিতরে প্রায় 10 লক্ষ থেকে 8 লক্ষ আপনার বর্গ কিলোমিটার সেই জায়গায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপতি তিনি ছিলেন। কিন্তু তিনি সে সময়ের ভিতর মানুষের কোনো এমনটি নয় যে যা ইচ্ছে তাই করবেন। আমরা সাধারণতভাবে দেখি যে রাষ্ট্রের প্রধান যে জায়গায়, সেই জায়গায় গেলে জনগণকে জুলুম করে, অত্যাচার করে, নিপীড়নের শিকার হয় জনগণ। কিন্তু না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন সময়ের ভিতরে তিনি একটি 47 ধারার যে আপনার মদিনা সনদ নামে আমরা যে বিষয়টি জানি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি মদিনা সনদ হিসাবে এটি গোড়াপত্তন করেন।
এটা রাষ্ট্র পরিচালনার একটা সনদ।
শুধু তাই নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টি মূল ভিত্তিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রনীতি পরিচালনা করেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। আপনি জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলেছেন, ওয়া ইউতি'িল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করবে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, ইতাআত করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে হাসরেও তাদেরকে এমন লোকদের সাথী করে দিবেন যারা সিদ্দিকিন, সালিহিন এবং পয়গম্বর যারা ছিলেন। এবং আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, তারা হচ্ছে সর্বোত্তম জাতি এবং তারা হচ্ছে রাফিক, তোমাদের বন্ধু হবে। আরেকটি বিষয় আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে
মোহতারাম, আপনি চমৎকার করে বলছেন, এখান থেকে আপনার কাছে ফিরব। মোহতারাম, আমরা জানতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র দায়িত্ব গ্রহণ করার পূর্বে যে আরবের যে অবস্থা ছিল এবং কিভাবে তিনি এটা পরিবর্তন করেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত উপস্থাপক, গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি উপস্থাপন করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন এমন একটি মুহূর্তে, পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তখন একটা অন্ধকার আচ্ছন্ন একটা সময় ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে আগমনের মাধ্যমেই অন্ধকার থেকে আলোকিত অবস্থান হয়েছেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শুরু থেকেই একটি রাষ্ট্রনীতি এবং কার্যক্রমটা বৈষম্যহীন ছিল। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 5 থেকে 6 বছর, একেবারে শিশু পর্যায়ে, তখন কাবাঘর সংস্করণের কাজ চলছিল।
চলছিল,
তখন ওই সময় তৎকালীন যুগের শ্রেষ্ঠ বংশধররা এই কাবাঘরের যে হাজারো আসওয়াত, এই যে যথাস্থানে প্রয়োগ করবেন, রাখবেন, প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন।
রাখার প্রয়োজন
তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে সবাই বৈষম্য শিকার হচ্ছে, এমনকি সমাধান আসতেছে না।
এবং তাদের মধ্যে সমাধান আসছে না।
তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নাবালক অবস্থায় তিনি ঘোষণা দিলেন যে আগামীকাল সকালে যিনি প্রথমে এই কাবাঘরের চত্বরে আসবে এবং তার সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ঘোষণা মোতাবেক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা প্রথমেই তিনি আসলেন। তাকে দেখে সবাই খুব খুশি যে এই বালক আসলেই সঠিক একটা সিদ্ধান্ত দিতে পারে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন এবং তিনি তার
মোহতারাম, আপনি চমৎকার করে বলছেন, আমরা এখান থেকে আপনার কাছে ফিরব। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলো এক বিরতির, ফিরছি পরেই, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন Sinbad resort Ramadan Karim, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Infinity এবং ঢাকা রিসোর্টের সৌজন্যে। দর্শক, আমরা যে বিষয়ে আপনি আলোচনা করতেছিলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটি সুন্দর সমাজ ব্যবস্থা, একটি রাষ্ট্র উপহার দিয়েছেন। আপনি বলেছেন রাসূল সাল্লামের জীবনের শুরু থেকেই তার একটি পরিকল্পনা ছিল এবং সুশৃঙ্খল ছিলেন।
জি জি জি।
জি,
ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটি রুমাল ছিল, সেই রুমালটির ভিতরে হাজারে আসওয়াত রাখলেন এবং চার বংশের চার নেতাকে ডাকলেন যে আপনারা এটা
মানে সকল যারা আছে ওখানে যতটা গোত্র আছে, সম্ভবত 11টি গোত্র, তো তাদের সবাইকে ডাকলেন এবং একটি চাদর নিয়ে আসার জন্য বললেন এবং চাদরের উপরে তিনি ওটাকে রাখলেন এবং তাদেরকে বললেন ধরো, এবং সকলে মিলে, হ্যাঁ,
জি চাদর নিয়ে আসলেন। এমনকি রাসূল পাক সাল্লাম নিজে নিজ হাত দিয়ে হাজারে আসওয়াত যথাস্থানে রাখলেন, সবাই খুশি হলেন।
এবং সবাই খুশি হলো।
এবং এই যে চমৎকার একটা রাষ্ট্রনীতি তার জীবনের শুরু থেকেই কার্যক্রম সৃষ্টি হয়েছে। এভাবেই পরবর্তী জীবনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে সেখানে তিনি মদিনাবাসী অপেক্ষা করতেছিলেন যে একটি ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র
মানে তাদের আরবের তৎকালীন তো রাষ্ট্রের সমগ্র জায়গায় একটি বিশৃঙ্খলা বিরাজ করছিল, তারাও একজন মহামানবের জন্য অপেক্ষা করতেছিলেন।
বিশৃঙ্খলা ছিল, জি জি অপেক্ষা করতেছিল,
অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্র যেহেতু ছিল, ইহুদি, খ্রিস্টান বা অন্যান্য বিভিন্ন ধর্মের লোক ছিল, পৌত্তলিক।
জি। তখন তারা সবাই একাত্রে গাইল, তলা আল বাদরু আলাইনা মিনসানিয়াতুল উদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাতা আলিল্লাহি দাই।
আপনি চমৎকার করে বলছিলেন মোহতারাম। আমরা সর্বশেষ আপনার কাছে আসবো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্রের যে নীতিগুলো গ্রহণ করেছিলেন, আপনি সংক্ষেপে যদি একটা দিক নির্দেশনা দেন।
জি আলহামদুলিল্লাহ। যেমন প্রথম তো যে বিষয়টি আমি আগে আলোকপাত করেছিলাম তা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে মূলনীতি তা হচ্ছে যে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করতে হবে, অনুসরণ করতে হবে। যেহেতু ইনিল হুকমু ইল্লাল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি যার, হুকুম হচ্ছে তার। দুই নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মূলনীতির যে দ্বিতীয় যেটি তা হচ্ছে যে সমাজের ভিতরে প্রশাসনিক পদে যিনি প্রধান হবেন তার নীতি, নৈতিকতা এবং তার চরিত্র, মহানুভবতা, উদারতা, ভালোবাসা এবং খোদাভীতি পরিপূর্ণভাবে থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি কিন্তু খুব গুরুত্ব দিয়েছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বিষয় যেটি, যে আপনি যা ইচ্ছা তাই করলেন না, জনগণের কাছে যে জবাবদিহিতা যেটি, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছেন। যেমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যে কেউ এমনিভাবে প্রশাসনিক পদে রয়েছে, যে যেই পদে রয়েছে, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ছিল, তার কোনো ভুল হলে
মানে যে যে দায়িত্ব রয়েছে, কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলিন আন প্রতিটা দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসিত করা হবে।
রাইয়াতি, হ্যাঁ, জবাবদিহি করতে হবে, যেহেতু তার রেসপন্সিবিলিটি আছে। এজন্য জনগণের যে জবাবদিহিতার যে বিষয়টি, যে যা ইচ্ছা তাই করবো না, খেলাফতের মূল যে একটি কাঠামো এটি ছিল। সুবহানাল্লাহ বিহামদি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টি মূলনীতির আর যে বিষয়গুলি যে ইসলামিক শরিয়া ভিত্তিক যেগুলো আছে সেগুলো কিন্তু কোরআন এবং সুন্নাহ মোতাবেক হতে হবে। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদারতার পরিচয় দিয়েছেন। আসলে সেই স্মৃতিময় জায়গায় যদি আমরা যাই, আপনি দেখতে পাবেন যে যখন মক্কা
রাষ্ট্র পরিচালনায় বিশেষ করে জাকাতের একটি গুরুত্ব রয়েছে, অর্থসামাজিক উন্নয়নে,
জাকাতের একটি গুরুত্ব রয়েছে, এবং আমি আসছি সেখানে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সেই স্মৃতিময় জায়গায় আমি যেতে চাচ্ছি যে যখন মক্কা বিজয় হলো তখন কিন্তু দেখুন চারদিক থেকে এরকমভাবে লোক যারা ছিল, এরকমভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের কর্তৃক নিপীড়নের শিকার হয়েছিল, এরপরে সাহাবা আজমাইনদেরকে যারা বর্বর নির্যাতন করেছিল, পাথর চাপা দিয়েছিল, বিভিন্ন রকমের নির্যাতন যারা করেছিল আর কি, তারা অবহেলিত, বঞ্চিত এবং লাঞ্ছিত, অপমানিত যারা করেছিল, তারা কিন্তু চারদিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা পেয়ে পলায়ন করা শুরু করলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অগোচরে বলে দিলেন, লা তাসরিবা আলাইকুম ইয়াউম, আজকে তোমাদের প্রতি কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহি বিহামদি। এই যে উদারতা, মহানুভবতা, ভালোবাসা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপহার
সুবহানাল্লাহ,
মানে ব্যক্তি আক্রোশ বলতে কোনো শব্দ নেই।
দিয়েছেন। এবং যে আক্রোশ বলতে কোনো শব্দ নেই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল বলেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জবাব দিয়েছেন যে বা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের নিয়ামত আপনি পাগল না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহি বিহামদি।
মহতারাম, আপনি
এরপরে
সুবহানাল্লাহ।
চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কে আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনার যে নীতিগুলো গ্রহণ করেছিলেন, একজন তার রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের, গোত্রের, বিভিন্ন মতাদর্শের ব্যক্তিরা রয়েছিল, সকলকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি রাষ্ট্র পরিচালনা করেছিলেন এবং সকলের প্রতিটা বিষয়ের একদম ন্যায় ভিত্তিক ইনসাফ কায়েম করেছিলেন। বিচার ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা, আইন কানুন প্রতিটা ক্ষেত্রে, এবং যাকে যে দায়িত্ব দিয়েছিলেন দায়িত্ব সম্পর্কে সে যথাযথ দায়িত্ব পালন করতেছে কিনা সে ব্যাপারে তদারকি করা, এবং কারণ রাষ্ট্রের কোনো মালামালকে সে দায়িত্বের কারণে তার অধিক কোনো হাদিয়া গ্রহণকে তিনি অবৈধ ঘোষণা করেছিলেন। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রেই, অর্থাৎ যে যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্বের পরিপূর্ণ পালন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র ব্যবস্থায় আমরা পাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্রনীতি অনুযায়ী আমাদের রাষ্ট্র পরিচালনার মতো তৌফিক দান করুন। হায়দা মা ইনদি ওয়াল ইলমি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।